আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ ফরমানের সম্বন্ধে। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে বাড়িতে এই জিনিসটি রেখে দাও, কখনো দারিদ্রতা আসবে না। তো বন্ধুরা, সেই জিনিসটি কি? সেই জিনিসটি যদি আপনি বাড়িতে রেখে দেন তাহলে দারিদ্রতা এবং অভাব দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে এটিও বলবো যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জানিয়েছেন যে কিয়ামতের পূর্বে এই রোগটি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে। তো বন্ধুরা, সেটি কোন রোগ যেটি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে? তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, সেই লোকজনেরা যারা অনেক দারিদ্রতার মধ্যে রয়েছে, বাড়িতে অভাব আছে এবং বাড়ির লোকজন অনেক সমস্যার মধ্যে রয়েছে, রিজিকে বরকত হচ্ছে না, তো সেই লোকজনেরা যেন বাড়িতে এই জিনিসটি রেখে দেয়, ইনশা আল্লাহ আপনার বাড়ি থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, রিজিকে বরকত হবে। এবং কোথাও থেকে যদি কোনো ধরনের আমদানি না হয়, কোনো জায়গা থেকে যদি কোনো আয়ের উৎস না থাকে, তো ইনশা আল্লাহ কোনো না কোনো ওসিলা, কোনো না কোনো মাধ্যম এমন হয়ে যাবে যে আপনার বাড়িতে টাকা পয়সা আসতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে বাড়িতে অনেক বরকতও হবে। বন্ধুরা, সেই জিনিসটি হলো সিরকা বা ভিনেগার। এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় একটি পানীয়। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাকে শুধুমাত্র পিওর সিরকা বা ভিনেগারের কথাই এখানে বলা হয়েছে। একদা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়ির লোকজনদেরকে সবজির কথা বললেন। তো বাড়ির লোকেরা বলল, আমাদের কাছে সিরকা ছাড়া আর কিছুই নেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সিরকা বা ভিনেগারেই চাইলেন আর বললেন, এটি একটি অনেক ভালো খাবার। এভাবেই হজরতে বিবি উম্মে হানি বলেন, একদা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে তাশরিফ নিয়ে এলেন আর খাবার কথা জানতে চাইলেন। তো আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কাছে বাসি রুটি এবং সিরকা রয়েছে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেগুলি নিয়ে আসো। আরও বললেন, সেই বাড়িতে কখনোই দারিদ্রতা আসবে না যে বাড়িতে সিরকা মজুদ থাকবে, অর্থাৎ ভিনেগার থাকবে। তো বন্ধুরা, আপনারা নিজের বাড়িতে সিরকা অবশ্যই রাখবেন, আর সেই সিরকা খাবারেও ব্যবহার করতে পারেন। সকালবেলায় খালি পেটে এক গ্লাস পানির সঙ্গে এক চামচ ভিনেগার মিশিয়ে খেতে পারেন। এটি আপনার সুগার লেভেলকে কম করতে সাহায্য করবে। কিন্তু স্মরণ রাখবেন, সরাসরি সিরকা পান করবেন না, এটিকে পানির সঙ্গে মিশানোর পরেই পান করবেন এবং সিরকা পান করার সঙ্গে সঙ্গে দাঁত মুখ ভালো করে ধুয়ে ফেলবেন, কেননা এটি দাঁতের জন্য ক্ষতিকারক হতে পারে। বন্ধুরা, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এই রোগটি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করবে। তো বন্ধুরা, সে রোগটি কোন রোগ? চলুন আমরা আপনাদেরকে জানিয়ে দিই। একদা এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে এসে উপস্থিত হলো এবং হাত জড়ো করে জিজ্ঞাসা করতে লাগলো, ইয়া আলী আলাইহিসসালাম, কিয়ামতের পূর্বে মানুষের এমন কি আমল হবে যেটিকে আল্লাহ তাআলা অনেক অপছন্দ করবেন? তো যখনই এই প্রশ্নটি জিজ্ঞাসা করা হলো, তো হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ আল্লাহর বান্দা, স্মরণ রেখো, কিয়ামতের পূর্বে মানুষ মানুষকে অসুস্থ করতে শুরু করবে। তো সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, ইয়া আলী আলাইহিসসালাম, সেটি আবার কি করে? তো হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ আল্লাহর বান্দা, আখেরি জামানার লোকজন হিংসা, বিদ্বেষ, লোভ লালসা এবং মুনাফিকিতে এতটাই বেড়ে যাবে যে তারা একে অপরকে মারার জন্য ঢাল তলোয়ার ব্যবহার করবে না, বরং তারা বিভিন্ন ধরনের রোগব্যাধি সৃষ্টি করবে এবং সেই রোগব্যাধিগুলি তারা বিভিন্ন এলাকা এবং শহরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, যাতে করে সেই রোগের ফলে লক্ষ লক্ষ হাজার হাজার লোক মারা যায়, আর কেউ যেন এটি বুঝতেও না পারে যে তাদেরকে কে মারছে। এই কাজটি আল্লাহ তাআলা সবথেকে বেশি অপছন্দ করেন। তো সে লোকটি আবারও জিজ্ঞাসা করল, ইয়া আলী আলাইহিসসালাম, সেই যুগের লোকজন যদি সেই সমস্ত রোগ ব্যাধিগুলি থেকে নিজেকে রক্ষা করতে চায় তাহলে তাদেরকে কি করতে হবে? এই প্রশ্ন শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ আল্লাহর বান্দা, সেই যুগের মানুষেরা টাকা পয়সার লোভে এতটাই মত্ত হয়ে যাবে আর এমন এমন জিনিস বানাতে শুরু করবে যেগুলি তাদের মহলকে কলুষিত করে তুলবে। যদি সেই যুগের লোকেরা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতাকে কায়েম রাখে আর এমন জায়গায় থাকতে শুরু করে দেয় যেখানে বেশি বেশি গাছপালা রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে তারা যদি মাটির পাত্রে পানি পান করতে শুরু করে দেয় এবং বাসি খাবার বন্ধ করে দেয়, তো আল্লাহ তাআলা সেই হাজার হাজার রোগ ব্যাধি থেকে তাদেরকে নিজের হেফাজতে রাখবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রায় চোদ্দশো বছর পূর্বে যেই যুগের কথা বলেছিলেন, বর্তমান পরিস্থিতি দেখে আমরা বুঝতে পারছি সেটি হলো এই যুগ যেই যুগে আমরা রয়েছি। বন্ধুরা, এখন চলুন জেনে নিই বরকতওয়ালি মহিলার নিশানা। স্ত্রী হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি মূল্যবান উপহার। সমস্ত পুরুষের এটি আশা যে তার স্ত্রী যেন নেক হয়, পরেশগার হয় এবং বরকতওয়ালি হয়। এখন প্রশ্ন হলো যে আমরা কিভাবে জানতে পারবো যে যে মেয়েটির সম্বন্ধে বিবাহের কথা বলা হচ্ছে সে আমাদের জন্য বরকতময় হবে কি না? তো যে মহিলার ভিতরে এই তিনটি নিশানা দেখতে পাওয়া যায় তাকে বরকতময় বলে মনে করা হয়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি তোমরা কারোর কাছে বিবাহের জন্য প্রস্তাব পাঠাও, যদি এই বিবাহের মধ্যে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি হয়, তাহলে এমন মেয়ে আপনার জন্য বরকতময় হবে না। যে স্ত্রীর হক মোহর সহজ হয় সেই স্ত্রীও বরকতময় হয়ে থাকে। তৃতীয় নিশানা, যদি আল্লাহ তাআলা আপনাকে সহজেই সন্তান দান করেন তাহলে এটিও এর দিকে ইঙ্গিত দেয় যে আপনার স্ত্রী আপনার জন্য বরকতময়। একদা এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে উপস্থিত হলো আর এসে আরজ করতে লাগলো, ইয়া আলী, একজন নেক মেয়ের পরিচয় কি? তো হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, যদি কোনো স্ত্রী তার স্বামীকে ভালোবাসে আর যদি তার স্বামী তার উপর রেগে যায়, তো সে যদি তার স্বামীকে ভালোবাসার সঙ্গে বলে যে আমি তোমার সঙ্গ আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত দেব, আর যদি তাদের এই ঝগড়া লড়াইয়ের কথা অন্যের কাছে প্রকাশ না করে আর তার সন্তান সন্ততিকে এমনভাবে লালন পালন করে যে অন্যান্য লোকজন দেখে যদি তাকে নিয়ে গর্ব করে, তো স্মরণ রেখো যেই মহিলার মধ্যে এই নিশানাগুলি মজুদ থাকবে, তো বুঝে যেও সারা বিশ্বে সেই মহিলার মতো নেক মহিলা আর কোথাও নেই। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে নিজের বান্দাদের সামনে দাঁড় করাবেন আর বলবেন, আমার এই বান্দি জান্নাতের হকদার। সুবহানাল্লাহ।